শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে সকালে আমি ঠাকুর ঘরের আগে উঠোনটায় জল দেব, ঠাকুর ঘরের দরজা খুলে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। তারপর ঠাকুর ঘরের উঠোনটা জল দিয়ে দিই, তারপর ঘরের সামনে যে উঠোনটা সেখানে জল দেব দিয়ে। আর যা যা কাজ সকালে, তো সকালে উঠেই প্রথমে আমার ছেলে স্কুলে যায়, ও স্কুলে যাওয়ার জন্য আমাকে সমস্ত রেডি করে দিতে হয়। তো ও স্কুলে বেরিয়ে গেলে তারপর সমস্ত কিছু করব। তো ছেলে স্কুল চলে গেছে, এখন হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করছি। এই যে দেখুন দই মুড়ি দিয়ে দিয়েছি। আর আমি উঠোনে চলে আসলাম, উঠোনে এসে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। সীমা তো এসছে ঘরে ঝাড় দেয় মুছে, তো উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর ঠাকুর ঘরের বাসি কাজগুলো করব। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তারপর যাই ঠাকুর ঘরের বাসি কাজগুলো করে নিই। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, ঠাকুরের বাসনপত্র ধোয়া হয়ে গেছে, এখন ফুল তুলবো, তো ফুলটা তুলে নিই। আর দেখুন বেলি ফুল এখন কমে গেছে ফোটা, তো কয়েকটা হয়েছিল তুলে নিলাম। তো ফুল তোলা তো হয়ে গেছে, এখন চলে আসলাম বাসি বিছানাগুলো তুলবো। আর আজকে এই রুমটা একটু ঝাড়পুছ করব, তো ঝাড়পুছ করে বিছানা চাদর সমস্ত চেঞ্জ করব, তো করে নিই সমস্ত কিছু। তো মাসে একবার সমস্ত দরজা জানলা সমস্ত কিছু মুছে নিই, তো এই রুমেরও আজকে মুছছি, দিয়ে বিছানা চাদর সমস্ত কিছু চেঞ্জ করব, তো করে নিই আমি। দরজা জানলা গ্রিল সমস্ত মোছা হয়ে গেছে, এখন চলে আসলাম খাটটা মুছছি। তো আজকে সারাদিন টুকটাক কী করছি না করছি আপনারা দেখতে থাকুন।
এবার চলে আসলাম রান্নাঘরে, এই যে পাউরুটি সেঁকে নিচ্ছি, ছেলে মেয়ে বাটার পাউরুটি খাবে। তো এরপর আমি কিছু কাচাকুচি বাকি আছে সেগুলো করে নেব। তো কাচাকুচি শেষ করে স্নান করে চলে এসেছি। তো এখন যাই পুজোটা সেরে নিই। কত কাচাকুচি হয়েছে আজকে দেখেছেন, সীমা কেচেছে, আমি কেচেছি। তো পুজো টুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি। আর এখন এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, চালটা দিয়ে দিই, ভাত ফুটতে থাকো। আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে, তারপর সবজি কাটবো। আজকে শুধু সবজিরই তরকারি করব, তো কাটাকুটিটা করে নিই। এই যে বেগুন, পুঁই ডাঁটা, পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘন্ট মতো করব। আজকে মাছ বা মাংস কিছু হচ্ছে না, আর এই ভাজাভুজি করবো এই আর কি। জিরে, আদা আর সর্ষে বাটা জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটুক, তারপর এই যে ভেন্ডি ভেজে রেখেছি, ভেন্ডি ভাজাগুলো দিয়ে দেবো। তো বাটনা জলটা ফুটতেই আমি ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। এখন যাই জামা কাপড় যে সমস্ত মেলা আছে না সেগুলো তুলে নিয়ে আসি। অন্ধকার হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি পড়া শুরু হবে। একটু ফাঁকা ফাঁকা রোদ রোদ বেরিয়েছিল, যাই হোক কয়েকটা জামা কাপড় পাতলা পাতলা শুকিয়ে গেছে, তো ওগুলো সমস্ত কিছুই তুলে নিতে হবে। কিন্তু দেখুন কীরকম মেঘ উঠেছে, এক্ষুনি বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে। তুলে নিয়ে না হলে যেগুলো শুকিয়েছে সমস্ত ভিজে যাবে।
এদিকে সবজিটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে ভাজছি কুঁদরি। আর দেখুন বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছিলাম, গড়াগড়ি করছিলাম, সেভাবে ঘুমানো হয়নি। এখন বিকেলে ঘর ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাঁট দিয়ে নিই, তারপর সন্ধে দেওয়া আর সমস্ত কিছু করতে হবে। আর বৃষ্টিটাও খুব জোর হচ্ছে। তো দেখছেন কেমন ঘেমে গেছি ঝাঁট দেওয়ার পরে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, একটু টিফিন করবে ছেলে মেয়ে, সেই জন্য ম্যাগি করছি। তো মশলা ম্যাগি করছি, ওরা টিফিন করবে। আর ছেলেকে বললাম যা তুই সন্ধ্যেটা দিয়ে দে, বৃষ্টি তো পড়ছে, আমি তুই ছাতা নিয়ে চলে যা, চট করে সন্ধ্যেটা দিয়ে দে, আর আমি এখানে ম্যাগিটা বানিয়ে ফেলি। তো ম্যাগিটা এই যে বানানো আমার হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।